হ্যালো গাইস, চলো আমার পিছে পিছে কেকের জগতে। আমার পিছে পিছে কে কে আসতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ও তো কইখানে আবার হোমমেড ছুরিও আছে, কানের দুলও আছে, কাপড়ও আছে, ব্যাগ, এগুলো আবার হোমমেড না, চুড়িগুলো শুধু। এখানে হোমমেড নাস্তা, বিস্কিটগুলো দোকান থেকে, পানিটাও দোকান, হোমমেড বার্গার, রোল, সমোসা, আরও আছে গেঞ্জি, থ্রি পিস। এ দেখেন একটা দেখতেছে। এখানে আছে হোমমেড আচার, অনেক ধরনের আচার, জলপাই আচার, বালাচাও, অনেক কিছু। এখন শুরু হলো আবার কেক, হোমমেড নাস্তা। এ দেখেন আমি একটা হাতে নিলাম, এই তো হোমমেড, এই যে চিয়া সিড, তারপর ঘি, এগুলো মনে হয় সব হোমমেড ছিল, অর্গানিক, সরি সরি অর্গানিক ছিল। এটা আবার প্যাকেট নুডলস। এই তো শুরু হলো নাস্তা, এগুলো সব হোমমেড। এই তো কেকের জগতে চলে এলাম, এটা হচ্ছে আবার নাস্তাতে চলে এলাম। বারবার কেক কেক করতেছি কারণ এটা কেকেরই, সবখানে কেকই আছে, সবখানে যতগুলো স্টল বসছে মেলাতে কেক আর কেক। এখানে আবার কাপড়ও আছে, এই যে হোমমেড চুড়ি, ড্রেসগুলা। এটা আমি একটা খুলে দেখাতে বলছিলাম, খুলে দেখি এটা কাপ্তান। Cake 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 cake. ও আচ্ছা, এটার নাম ছিল হোমমেড মিষ্টান হস্তশিল্প মেলা, কেকের মেলা। এখানে ওখানে অনেক ধরনের কেক পাওয়া যাচ্ছে। ওখানে যাওয়ার পর থেকে খালি cake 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 cake, দোকানের অভাব ছিল না, এতগুলো কেক ছিল। যেদিকে চোখ রাখে শুধু cake cake cake, homemade cake, সবগুলো হোমমেড কেক। আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকেন বিভিন্ন ধরনের কেক, বিভিন্ন ফ্লেভারের কেক। ওখানে ছিল vanilla cake, chocolate cake, rasmalai cake, পুতুল কেক, লেমন কেক। মনে হচ্ছে শুধু কেকের রাজ্যে চলে এলাম, চারিদিকে cake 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 cake. বাংলাদেশের জাতীয় খাবারও কেক। বাইরে ভাই সব কেকের দোকান। আবার ফ্রিতে কেউ কেক খাওয়াই নাই, টেস্ট করেও দেখে নাই, ওটা খারাপ লাগছে। আমি মনে করছি ফ্রিতে আজকে একটু কেক খাইতে যাব, বাট দেয় নাই কেউ। এখানে ছিল ঝাল নাস্তা, চিকেনের মধ্যে অনেক কিছু। আবার এটা হচ্ছে হোমমেড এই যে ক্যান্ডেল, ক্যান্ডেল রেডি করছিল, এগুলো সুন্দর হয়েছে, আমার ভালোই লাগছে। এটা গোলাপ ফুলের ছিল, নানান ধরনের ফুলের মধ্যে ছিল। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের সবাইকে। আবার চলে এলাম কেকের কাছে, চারিদিকে কেক আর কেক, কি আর দেখাবো। এই তো আপু রোল বিক্রি করতেছে, ঝগড়াও করতেছে এখানে একটু একটু। কেক দেখতে দেখতে মনে হচ্ছে ঘুমায় চলে যাব। তা আপনারাও দেখতে থাকেন। এগুলো chocolate cake, vanilla cake, homemade নাস্তা, অন্তন। এই তো এটা কেক, এটা কেক, এগুলো আবার নাস্তা, সব নাস্তা। যাই হোক, অনেক দুষ্টামি করলাম।